আজ শুক্রবার বাইশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের আটই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবসে আমাদের তরফ থেকে রইল শ্রদ্ধাঞ্জলি। আজ যেহেতু শুক্রবার, তাহলে শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং সশুক্রায় নমঃ, এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালার বা সাদা রঙের ড্রেস আপনারা পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে গোলাপের তৈরি কোনো আতর বা ইত্তার আপনারা রেখে দিতে পারেন, তার মুখটি খুলে রাখুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, দেখবেন আপনাদের আর্থিক সমৃদ্ধি, ডোপামিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি অর্থাৎ সুখের মাত্রা বৃদ্ধি, প্রেমের জীবনে সফলতা, নাম যশ খ্যাতি, এর সাথে সাথে আপনাদের ওয়েলথ ক্রিয়েশন বা ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রেও অত্যন্ত উন্নত, নিজেদেরকে আপনারা উন্নত অনুভব করবেন। মহিলাদের ক্ষেত্রে বা মহিলাদের জন্য আপনারা আজ অবশ্যই বলবো লক্ষ্মীর পাঁচালি আপনারা আজ নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নানাদি সেরে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে পাঠ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে ঠিক সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাব দমন করা যায়। আজ শরীরের অসীম ক্ষতি কিন্তু হতেই পারে যদি দিনের শুরুটা আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে না করেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আজ আপনারা অর্জন করবেন। বিজনেসকে নতুন উচ্চতায় আপনারা নিয়ে যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করে থাকবে। আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কোনো প্রকার তর্ক বিতর্ক অহেতুক অশান্তি কারোর সাথে যেন করবেন না। আজ আপনার কাছের মানুষজনের সাথে নিকটবর্তী কোনো স্থানে ভ্রমণে কিন্তু যেতেই পারেন। পোশাক পরিচ্ছদের দিকে একটু নজর দিতে হবে। আজ অবশ্যই কাজের জায়গায় কোনো কাজ খারাপ হয়ে যাওয়ার কারণে মানসিকভাবে বিরক্ত হতে পারেন, মূল্যবান সময় নষ্ট হতে পারে, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।